সিপিএম দলেরিষ্ঠ নেতা তথা যুব আইকন অমল চক্রবর্তী সম্পর্কিত এক মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যে সারা রাজ্যে ঝড়গুল পড়ে গিয়েছে কি বলেছেন সিপিএম দলের এই তরুণ তরকিনাটা যাকে কেন্দ্র করে ইতিমধ্যে সারা রাজ্যে ব্যাপক আলোচনা হচ্ছে চর্চা হচ্ছে সমস্ত ঘটনা বলি একটা শিকলের সাথে যুক্ত আজকে যে আমেরিকা ট্রাম্পের নির্বাচন এই ট্রাম্পের নির্বাচনের সাথে मोदी বাবার সম্পর্ক আছে মোদি বাবাজির খুঁটিটা বাধা আছে ট্রাম্পের সাহেবের কাছে ট্রাম্প সাহেব যেভাবে পুতুল নাচ চিনেন না গ্রাম বাংলার ছেলেরা চিনবেন পুতুল নাচ এখন তো শিল্পটা হারিয়ে গেছে আমরা ছোটবেলায় যেতাম বাবার সাথে কাকার সাথে পুতুল রাজ দেখতাম পুতুল নাচছে পুতুল কুলাগুলি খাচ্ছে পুতুল হেনসিক করছে কিন্তু পুতুল কিন্তু নিজে কিছু বলতে পারছে না পর্দার পেছন থেকে সুতান হচ্ছে আর পুতুল নাচছে আমাদের নরেন্দ্র মোদী সাহেব যে সিদ্ধান্তগুলো করছে একটা সিদ্ধান্ত নরেন্দ্র মোদী সাহেবের না এই সিদ্ধান্তগুলো গ্রহণ করছে ট্রাম সাহেবের নেতৃত্বে আইএমএফ বিশ্বব্যাংক ডব্লুটিউ তাদের এই সিদ্ধান্তগুলো আমাদের নরেন্দ্র মোদী সাহেবরা আমাদের দেশে ইন্ট্রোডিউস করছে তাদের টিকি বাঁধা ওখানে